তো এবারের ভিডিওতে আমি আমাদের ওয়েবসাইটের বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করি, যেটা আপনাদের মনে এখন প্রশ্ন হতে পারে। যেমন এখানে পেমেন্ট আছে, রেজাল্ট আছে, যেগুলো আমাদেরকে এখন কাজ করবে বা কাজ করছে না কেন। এগুলোর বিষয়টা হচ্ছে গিয়ে কি, আমরা যখন একটা এডুকেশনাল ম্যানেজমেন্ট সফটওয়্যার ব্যবহার করছি তখন আমাদের সব কিছুই কাজ করবে। কিন্তু একটা ওয়েবসাইটের দুইটা পার্ট থাকে। আমি আগেই বলে দিয়েছিলাম যে আপনি যদি ইএমএস সফটওয়্যারটার সাথে সাথেই রানিং রাখতে চান তাহলে একরকম একটা কস্ট দিতে হয়, আর যদি না আমার ওয়েবসাইটটা শুধু রানিং থাকবে, আমি আমাদের স্মার্ট এডুকেশনের দিকে একটু ধীরে ধীরে আগাবো, তখন অনেকগুলো ফিচার আপনার এখান থেকে অফ করা থাকে। যেমন আমরা যদি এই যে আমাদের ড্যাশবোর্ডে যাই, আমাদের ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখেন এইখানে আমি বাম সাইডে যদি তাকাই আমি অনেক ফিচার পাচ্ছি, কিন্তু আমি কিন্তু এখন এই সব ফিচারের কাজ করতেছি না। এবং আমরা এখানে আমাদের এই ওয়েবসাইট থেকে যে ফিচারগুলো নিতে পারবো সেগুলো আমি আপনাদের একটু শেয়ার করি। সেটা হচ্ছে আপনি স্কুলে বায়োমেট্রিক মেশিন লাগালেন, বায়োমেট্রিক মেশিনে স্টুডেন্টরা হাজিরা শো করলো, যেমন কার্ড বা কার্ড দিয়ে কার্ড পাঞ্চ করতে পারে অথবা আঙুলের বায়োমেট্রিক ছাপ দিতে পারে। তো তখন হবে কি, স্কুলের স্টুডেন্টদের গার্জিয়ানের মোবাইলে একটা মেসেজ চলে যাবে যে আপনার স্টুডেন্ট স্কুলে এন্ট্রি করেছে এই কয়টায়, এবং সে যখন বের হয়ে যাবে স্কুল থেকে তখন আবার একবার পাঞ্চ করে যাবে, তখন বোঝা যাবে যে সে কয়টায় স্কুলটা ত্যাগ করছে। তো এরকম একটা ফিচার ওয়েবসাইটের সাথে আপনি মানে পাবেন। এই ওয়েবসাইট মানে আমাদের যে ইএমএস সফটওয়্যারটা দেওয়া হয়েছে সেই ইএমএস সফটওয়্যারের সাথে এই অপশনটা আছে। এরপর আপনি এমন করতে পারেন যে স্কুলের অটোমেটিক কার্ড তৈরি করা হয়ে যাবে। এখানে আপনি ঘুরে ঘুরে দেখবেন যে যে বিষয়গুলো আছে সবগুলো বিষয় আপনি দেখতে পারবেন, কিন্তু সবগুলো বিষয় হয়তো আপনি এখন কাজ করতে পারবেন না, কারণ কিছু রেস্ট্রিকশন দেওয়া আছে। তো এটা হয় কি, যখন আপনি একটা প্যাকেজ নেবেন, সেই প্যাকেজটা আমরা যে প্যাকেজটা আপনাদের প্রোভাইড করেছি সেটা হচ্ছে দুইটা অপশন থাকে, একটা হচ্ছে মান্থলি প্যাকেজ, একটা হচ্ছে ইয়ারলি প্যাকেজ। তো যখন আপনি মান্থলি যাবেন, যদি আপনি এমন চান যে আমাদের স্কুলের পেমেন্টটা আমি এখন সম্পূর্ণ অনলাইনে নেব, সেই অপশনটাও এর ভিতরে দিয়ে দেওয়া দিয়ে রাখা হয়েছে। রেজাল্টটা রেজাল্টটার অপশনটাও আপনারা এখানে দিতে পারবেন। সেই অপশনটা আমি আপনাদের এর পরের কোনো এক ভিডিওতে দেখিয়ে দেবো যে আপনারা এই ওয়েবসাইটে দুইভাবে রেজাল্ট দিতে পারবেন। একটা হচ্ছে গিয়ে পিডিএফের আকারে রেজাল্ট, আরেকটা হচ্ছে গিয়ে আমরা যেমন শিক্ষা অফিস থেকে যেভাবে রেজাল্টটা পাই সেভাবে রোল ক্লিক করে বা তারপর রেজাল্টটা ক্লিক করতে হয়। কিন্তু তার জন্য আবার আমাদের স্টুডেন্টের নাম এন্ট্রি করতে হয়, সম্পূর্ণ স্টুডেন্ট স্কুলের সমস্ত স্টুডেন্টের নাম, রেজাল্ট সব কিছু এই ওয়েবসাইটে এন্ট্রি করতে হয় এবং এই এডুকেশনাল ম্যানেজমেন্ট সফটওয়্যারটার মাধ্যমে সেই কাজগুলো করা হয়। যেমন আপনি যদি এই সাইডে দেখেন, এই যে এক্সাম সেক্টর আছে, রেজাল্ট প্রসেসিং আছে, রিপোর্ট আছে, attendance, S M S set up, web manager, bulk S M S setting, আপনি ঘুরে ঘুরে দেখবেন যেগুলো কী, এগুলোর প্রত্যেকটা কাজ হবে। তবে আমার পরামর্শ থাকবে, যদি কোনো সময় কোনো বিষয়টা না বুঝেন যে না এই বিষয়টা আমি মোটেই বুঝতেছি না, তাহলে অতিরিক্ত অপ্রয়োজনে সেখানে বেশি ক্লিক করবেন না বা কোনো কিছু কেটে দিবেন না, কারণ আপনার এই ওয়েবসাইট সবসময় একটা কোডিংয়ের উপর নির্ভর করে। এই যে যে ওয়েবসাইটটা, এটারও অনেকগুলো কোড থাকে। তো আমি আপনাদের সহজ করে দেখাইছি এবং সহজ বিষয়গুলো যেটা আপনার জরুরি সে বিষয়গুলো দেখিয়ে দিয়েছি, কিন্তু আপনি ওখান থেকে ভিতরে থেকে একটা কোড যদি নষ্ট করে ফেলেন বা কোড যদি কেটে দেন, তাহলে ওইটা আবার আমাদের ঠিক করতে একটু অসুবিধা হয়। সেজন্য আপনি দেখবেন, ঘুরে ঘুরে দেখবেন, কিন্তু কোনো জায়গায় কোনো কিছু ডিলিট করে দিবেন না।
আর হয় যে অ্যাক্সেসগুলো আপনি দেখতে পারেন, যেমন ইনস্টিটিউট সেট আপে আর কী কী আছে, যে hostel set up, medium set up. তো বিষয়টা হচ্ছে কি, আপনি যখন ইএমএস সফটওয়্যারটা পুরোপুরিভাবে ইউজ করবেন তখন এই সব ফিচারগুলো আপনার কাজ করবে, সব ফিচার। যেমন কেউ একজন স্কুলের বিল দেবে বিকাশে, দিয়ে দিতে পারে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। তো এভাবে কাজটা করা যায়। আর এরপর দেখেন, আর এরপর যখন অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্সটা টিচাররা যদি স্কুলের অ্যাটেন্ডেন্সটা ওইভাবে আপনি যদি বায়োমেট্রিকে নেন অথবা ভিতর থেকে অ্যাটেন্ডেন্স দেন, কোন স্টুডেন্ট অনুপস্থিত সেগুলোর আলাদা তালিকা তৈরি হবে। এরপর আপনি এখানে মার্ক যোগ করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে এবং অভিভাবকদের বিভিন্ন রকম মেসেজ পাঠাতে পারবেন ইত্যাদি। মানে একটা স্কুলের যাবতীয় সব কাজই আপনি এখন আপনার ওয়েবসাইটটা থেকে করতে পারবেন। আর যদি ইএমএস সফটওয়্যারটা সম্পূর্ণরূপে ব্যবহার করতে চান, যেটা যদি আপনার প্রয়োজন হয়, যদি আপনি মনে করেন যে না আমি এখন থেকে ইএমএস সফটওয়্যারটা ব্যবহার করব বা ইএমএস সফটওয়্যারের সম্পূর্ণ কাজ যত ফিচার আছে সব আমার লাগবে, তখন সেটা আবার আমাদের অন্য একটা পেমেন্ট প্রসেসে চলে যায়, যেটা স্টুডেন্ট পার স্টুডেন্ট প্রতি আমাদের একটা কস্ট নির্ধারণ হয়, স্কুল ওয়াইজ, স্টুডেন্ট ওয়াইজ, সেটা আলাদা একটা ব্যাপার। সেটা আমি অনেক সবাইকেই বলে দিয়েছিলাম যে আসলে এদের দুইটা পার্ট, একটা হচ্ছে গিয়া ইয়ারলি পার্ট, একটা হচ্ছে মান্থলি পার্ট। তো আমরা আপাতত যদি আমরা স্মার্ট এডুকেশনের দিকে ধীরে ধীরে আগাবো, সেজন্য আমরা ওয়েবসাইটটা নিয়ে রাখছি এবং সেই সাথে আমরা এডুকেশনাল ম্যানেজমেন্ট সফটওয়্যারটাও নিয়ে রাখছি। এবং এই সফটওয়্যারটা নেওয়ার ফলে হবে কি, যখন আমার ইচ্ছা হবে তখনই আমি এটা ইউজ করতে পারবো। কিন্তু আমি একটা সাধারণ ওয়েবসাইট তিন চার হাজার টাকা দিয়ে একটা ওয়েবসাইট নিলাম, তার কোনো কিছুই নাই, জাস্ট একটা খোসা, বা আমি এমন একটা প্রতিষ্ঠান থেকে ওয়েবসাইটটা নিলাম যার কোনো ভ্যালু নাই, আজ আছে তো কাল নাই। তো এরকম অনেক বিষয় বিচার বিবেচনা করে আমাদের ওয়েবসাইটগুলো তৈরি করা হয়। এবং আসলে কি এই ওয়েবসাইটের আপনার যে কোনো পরামর্শ, আর এমনিতেই ভিডিওটা লং হয়ে গেছে, আমি লং করবো না, যে কোনো পরামর্শ বা যে কোনো অসুবিধার জন্য আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিবেন অথবা আমাকে ফোন করতেও পারেন। আর আমার একসাথে অনেকগুলো স্কুলের কাজ চলতেছে এখনও, এজন্য আসলে আমি সময় করে উঠতে পারতেছি না। তো আপনাদের যে কোনো পরামর্শ বা যে কোনো সহযোগিতার জন্য আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। ধন্যবাদ।